আসসালামু আলাইকুম। আপনারা যে স্ক্রিনে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর, আপনার ক্যানোপি টাইপ সাউন্ডলেস জেনারেটর। আপনি এটি হচ্ছে বাসা বাড়ি, অফিস আদালত কিংবা যারা লিফট চালানোর জন্য জেনারেটর খুঁজছিলেন তাদের জন্য হচ্ছে এই জেনারেটরগুলি। এটি হচ্ছে বক্স টাইপ, আপনারা চাইলে ওপেন টাইপও আমাদের থেকে নিতে পারবেন। ওপেন টাইপ জেনারেটরও আছে। এটি হচ্ছে আমাদের ওয়্যার হাউজে, আর শুধু অফিসে স্যাম্পলের জন্য বক্স টাইপ জেনারেটর। আর লাল যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এটাও soundless generator, super silent generator, একবারেই সাইলেন্ট। এটি হচ্ছে ইনভার্টার জেনারেটর, এটা একবারে সাউন্ড হবে না, আপনার আইপিএস এর মতো। এটা যে দেখতে পাচ্ছেন একটি রিমোট, এটি চারটি স্টাইলে স্টার্ট করতে পারবেন, আপনি অটোমেটিক স্টার্ট হবে, এটি হাত দিয়ে স্টার্ট করতে হবে না। আপনারা চাইলে আরও অন্য অন্য যে জেনারেটরগুলি আছে এগুলো আমাদের থেকে নিতে পারবেন। স্ক্রিনে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হুন্ডা মেড ইন জাপান ব্র্যান্ডের জেনারেটর। এটি অকটেন বা পেট্রোল চালিত জেনারেটর। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটর পাবেন, বিভিন্ন সাইজের, ছোট বড় সব ধরনের জেনারেটর পাবেন আমাদের কাছে। এটি হচ্ছে ওসাকা জাপান ব্র্যান্ডের জেনারেটর, এটিও ওসাকা জাপান মেড ইন জাপানি। এটাও চাক্কা সিস্টেম, স্টার্টিং সিস্টেম সেফ, এবং দেখেন প্যানেল সিস্টেম হচ্ছে ডিজিটাল। হুম, এর উপরে যে লাল জেনারেটরগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে এগুলো হোন্ডা ব্র্যান্ডের মালয়েশিয়ান অ্যাসেম্বলি। আপনারা আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটর পাবেন। এখানে আমাদের শুধু স্যাম্পলের জন্য কিছু সংখ্যক জেনারেটর রাখা হয়েছে, কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণে জেনারেটর ওয়্যার হাউজে আছে, গোডাউনে। সেখানে বড় ছোট সব ধরনের জেনারেটর আছে, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন দেশের। আর এখন যে জেনারেটরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের মেড ইন কোরিয়ান জেনারেটর। এগুলো চাক্কা সিস্টেম প্রত্যেকটা, এবং স্টার্টিং সিস্টেম সেলফ, আপনার চাবি দিবেন স্টার্ট। এগুলো অকটেন বা পেট্রোল চালিত। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের জেনারেটর পাবেন। এটি হচ্ছে আমাদের অফিস। আপনারা যদি জেনারেটর সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে জানতে পারবেন। আর আপনারা আমাদের থেকে জেনারেটর কেন নেবেন? আমাদের প্রত্যেকটা জেনারেটর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা এক বছরের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ছোট বড় প্রত্যেকটা জেনারেটরই গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এবং আমাদের সার্ভিসের জন্য ইঞ্জিনিয়ার আছে যেগুলো নিজস্ব বেতনভুক্ত, প্রতি মান্থলি তাদের বেতন দিতে হয়। অতএব আমরা প্রত্যেকটা সাইডে আমাদের লোক দিয়ে কাজ করানো হয়, আমাদের টিম দিয়ে কাজ করানো হয়। এবং আমরা আমরা বিক্রি হওয়ার পরে আপনাদের কাছে যে লোক যাবে তারা একবার আমাদের মাল পৌঁছিয়ে চালিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। আপনাদের বাংলাদেশের যে প্রান্তে হোক আমার মাল আমি পৌঁছিয়ে ইঞ্জিনিয়ার দিয়ে আপনাদের সামনে স্টার্ট করে।